অনেকদিন আগে একটি জঙ্গলে একটি বাঘ ও একটি হরিণ বাস করত। একদিন বাঘটি নীরবে পিছু পিছু হরিণ শাবককে অনুসরণ করল। হরিণ শাবক শান্তভাবে ঘাস খেয়ে বেড়াচ্ছিল। কাছাকাছি লুকিয়ে থাকা বিপদ সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। হঠাৎ বাঘটি এগিয়ে এসে অসহায় ছোট্ট হরিণটিকে আক্রমণ করে বসল। হরিণ শাবক ছোট্ট বলে লড়াই করতে পারছিল না। বাঘটি যখন তাকে প্রায় হারিয়ে দিচ্ছিল, ঠিক তখনই একজন দয়ালু শিকারী সেখানে উপস্থিত হলো। সে বাতাসে একটি ফাঁকা গুলি ছুঁড়ে বাঘটিকে চমকে দিয়ে তাড়িয়ে দিল। ঠিক সেই মুহূর্তে হরিণ শাবকের মা সেখানে এসে উপস্থিত হলো। তারপর সে তার ছানাকে দ্রুত বনের গভীরে নিয়ে গেল এবং এরপর থেকে তারা শান্তিতে এবং নিরাপদে একসাথে বসবাস করতে লাগলো।